জয় গুরু পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যে আলোচনাটি করব সেটি হলো কোন বিশেষ শক্তিতে অপহরণ, বোমাবাজি, জুলুমবাজি বন্ধ হয়ে গেল, কোন সেই শক্তি, কি সেই শক্তি আছে আমাদের ঠাকুরের কাছে যে শক্তির দ্বারা অপহরণ, বোমাবাজি, জুলুমবাজি সব বন্ধ হয়ে গেল। চলুন সেই কি জন্য বন্ধ হলো, কি করে বন্ধ হলো সেটাই আজকে আলোচনা করব। চলুন শুরু করছি। ইষ্টভৃতি শুধু আধ্যাত্মিক মানসিক উন্নতির চাবিকাঠি নয়, এটি মানুষের শরীর রক্ষার বিধানও বটে। ভোরবেলা ইষ্টভৃতি নিবেদন করলে ওই সময়কার রক্তিম বালার্ক শরীর মনের উপর যে কি পরিমাণ ইতিবাচক ক্রিয়াশীল হয় তাও জানিয়ে দিলেন শ্রী শ্রী ঠাকুর। তো কি হয় ইষ্টভৃতি করলে, আর এই ইষ্টভৃতির দ্বারাই কিন্তু সেই জুলুমবাজি, অপহরণ, খুন, বোমাবাজি এসব বন্ধ হলো। কি করে বন্ধ হলো এখন সেই তাই একটু আলোচনা করব, একটু গভীরে যাব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগেই সন্ধ্যা আহ্নিক সেরে ছাদে উঠে প্রভাতের ডগ ডগমগ লাল সূর্যের আলো খালি গায়ে লাগাতে হয় আর দূর দিগন্তের দিকে চেয়ে দেখতে হয়। এতে শরীর ভালো হয় ও দৃষ্টিশক্তি বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর নির্দেশিত বিধিপূর্বক যারা সঠিকভাবে ইষ্টভৃতি করেন তাদের জীবন ও পরিবারে এর মাহাত্ম্য উপলব্ধ সত্য ও বাস্তব। ইষ্টভৃতি বহু আর্তকে রক্ষা করেছে, অশক্তকে শক্তি দিয়েছে, দুর্বলকে সবল করেছে, বিপদাপন্নকে ত্রাণ করেছে, অনুন্নতকে উন্নত করেছে, বিপদগামীদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছে, অকাল মৃত্যুকে রোধ করেছে। তার ভুরি ভুরি প্রমাণ নিত্য প্রত্যক্ষ। ব্রহ্মমান লেখাটিকে প্রলম্বিত না করার উদ্দেশ্যে একটি মাত্র ঘটনার উল্লেখ করতে চাইছি। ঘটনাটি নিঃসন্দেহে লোমহর্ষক, অভাবনীয় ও অকল্পনীয়। প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগের ঘটনা, কিন্তু সত্য ঘটনা। সমগ্র অসম তথা উত্তর পূর্বাঞ্চলের জনজীবন তখন কয়েকটি উগ্রবাদী সংগঠনের সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত। অসমের বরাক উপত্যকার তুলনায় ব্রহ্মপুত্র উপত্যকা অশান্ত ও অস্থির। নিয়ত চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, অপহরণ, খুন ইত্যাদি লেগেই আছে। শিলচরের শ্রদ্ধেয় রজনী দাস দা শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাবিধারী কর্মী রাজ্য সরকারের অধীনে খাদ্য ও অসামরিক বিভাগে উচ্চ পদে আসেন। একদিন উগ্রবাদীরা অসমের বিভিন্ন জায়গা থেকে প্রায় কুড়ি জনের মতো দেশি বিদেশি অফিসারকে অপহরণ করে নিয়ে যায়। যতদূর মনে পড়ে অপহৃতদের মধ্যে একজন রুশ ইঞ্জিনিয়ারও ছিলেন। এদের মুক্তিপণ বানিয়ে তাদের দাবি দাওয়া আদায় করতে চায় ও সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয়। দুর্ভাগ্যবশত ওই সময় শ্রদ্ধেয় রজনীদাও অপহৃত হন। আপনারা অনেকেই রজনীদার কথা শুনবেন, তো সেই রজনীদাও কিন্তু অপহৃত হয়েছিলেন। দু একদিন পর অপহৃতদের এক এক করে হত্যার খবর সংবাদপত্রে বের হতে থাকে। এইভাবে প্রায় কয়েক মাস অতিক্রান্ত হয়। শ্রদ্ধেয় রজনীদার কোনো খোঁজ মিলছে না। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরু ভাইরা সকলেই উৎকণ্ঠিত, বিপদ আশঙ্কা করে ব্যাকুল, কখন কি জানি কি হয়। এমতাবস্থায় পাঁচ থেকে ছয় মাস পর সম্পূর্ণ অক্ষত অবস্থায় বাড়ি ফেরেন শ্রদ্ধেয় রজনীদা। সেই ডাকাতদের কবলে পড়েও কি করে রজনীদা রক্ষা পেল, একবারও ভেবে দেখেছেন? কি করে যেখানে সব সব মানে যত ইঞ্জিনিয়ার ছিল, সরকারি দপ্তরের যারা ছিল, সবাই অপহৃত হয়েছিল। তো সেখান থেকে সকলের মৃত্যুর খবর আসা সত্ত্বেও কি করে রজনীদা বেঁচে গেল, একবারও ভেবেছেন? একটু ভেবে দেখবেন। পরে শুনেছিলাম পাহাড়ে জঙ্গলে যখন যেখানে যেমনভাবে তিনি ছিলেন নিয়মিত ইষ্টভৃতি করতেন। এই ইষ্টভৃতির যে কত শক্তি, সেটা যে করে ফল পেয়েছে সেই একমাত্র বলতে পারবে। আমরাও যদি তেমন নিষ্ঠা ভরে করি, আমরাও নিশ্চয়ই কিন্তু ফল পাব। শ্রী শ্রী ঠাকুরের নাম বিনতি প্রার্থনাও করতেন। তার এই ইষ্টা ইষ্টনিষ্ঠাপূর্ণ জীবন দেখে অপহরণকারীরা খুবই মুগ্ধ হয়। তারা তার ইষ্টকর্মে বাধা তো দেয়নি, বরং ইষ্টকর্মে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলে। শুনেছি শ্রদ্ধেয় রজনীদার মুখে ইষ্টালাভ শুনে কেউ কেউ অনুপ্রাণিত হয়েছিল। শ্রদ্ধেয় রজনীদার মুক্তি সমগ্র উত্তর পূর্বাঞ্চলে সৎসঙ্গীদের জীবনে শ্রী শ্রী ঠাকুরের অপরিসীম দয়ার একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসাবে চিরদিন চিহ্নিত হয়ে থাকবে। সত্যি এই ইষ্টভৃতির কত যে শক্তি, সেই শক্তিটা কিন্তু আমরা বুঝতেই পারি না, তাই আমরা হেলা করি, আমরা করি না। তবে এই ইষ্টভৃতি জন্যই কিন্তু, এই ইষ্টকর্মের জন্য কিন্তু রজনীদা সেই ডাকাতদের হাত থেকে বেঁচে গেল। যেখানে সবাই খুন হতে থাকছিল সেইখান থেকে কিন্তু রজনীদা ফেরত চলে এলো। তাহলে বুঝতেই পারছেন যে ইষ্টভৃতির কতটা শক্তি। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।